This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তের সব থেকে বড় খবর, যেটা পুলিশের তরফ থেকে সাংবাদিক বৈঠক করে জানিয়ে দেওয়া হলো, যুবভারতীতে চূড়ান্ত বিশৃঙ্খলায় আটক করা হয়েছে অনুষ্ঠানের মূল উদ্যোক্তাকে। এই মুহূর্তের বড় খবর, পুলিশের তরফ থেকে সাংবাদিক বৈঠক করে জানিয়ে দেওয়া হলো আটক করা হয়েছে অনুষ্ঠানের মূল উদ্যোক্তাকে।
The tickets which have been sold, they should be refunded because there was not much of this thing was done. Now the situation is right now under control. Right now what we expect is that the organizers will come through as far as that return of ticket is concerned. They're giving in writing, but we'll make sure that they return, otherwise legal action will be taken. This is, we will take action, and we have already detained the organizer. We have already detained the main organizer. We are taking action so that this mismanagement does not go unpunished. And we will see that the fans, that's our expectation, that the fans should be adequately compensated.
আমরা দেখলাম একটু আগেই যাত্রী সাংবাদিক বৈঠক করলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, ছিলেন এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম এবং ছিলেন বিধাননগরের কমিশনার মুকেশ কুমার। তিনজন মিলে সাংবাদিক বৈঠক করলেন। সেখান থেকে জানিয়ে দেওয়া হলো অনুষ্ঠানের যে মূল উদ্যোক্তা তাকে পুলিশ আটক করেছে।
আর আরো একটা বিষয়, যেটা তিনি টাকা রিফান্ড করার কথা বলছেন, সেটা কিন্তু উচিত বলেছেন। একবারও বলা হয়নি যে এরকম কোনো নির্দেশ বা আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে পুলিশ প্রশাসন যাবে যেখানে যারা টিকিট কেটে এসে বঞ্চিত হয়েছেন তাদেরকে টাকা ফিরিয়ে দেওয়া হবে। এটা কিন্তু বলছেন না, এটা বলেছেন যে টিকিটের দাম ফেরত দেওয়া উচিত।
সাংবাদিক বৈঠক করা হলো পুলিশের তরফ থেকে, আটক করা হয়েছে মূল উদ্যোক্তাকে। উদ্যোক্তার দিকেই অভিযোগের আঙুল তুলেছিলেন দর্শকরা, পাশাপাশি তারা পুলিশ প্রশাসনের একাংশের দিকে অভিযোগের আঙুল তুলেছিলেন। রাজ্যপাল অভিযোগের আঙুল তুলেছেন উদ্যোক্তা এবং পুলিশ প্রশাসনের বিরুদ্ধে। আর পুলিশের তরফ থেকে সাংবাদিক বৈঠক করে জানিয়ে দেওয়া হলো যে এ গোটা ঘটনার নেপথ্যে দায়ী রয়েছেন উদ্যোক্তারা, আটক করা হয়েছে মূল উদ্যোক্তাকে। সুশোভন আমাদের সঙ্গে লাইভে রয়েছেন। সুশোভন, সূত্র কি বলছে? সূত্র কি বলছে?
আসেনি, দেখছি। দেখো, ইতিমধ্যেই যে একেবারে যে জিজ্ঞাসাবাদ, সেই জিজ্ঞাসাবাদ চলছে এবং যে পুলিশের তরফ থেকে কিন্তু পুরো বিষয়টা দেখা হচ্ছে এবং যে নিরাপত্তা, সেই নিরাপত্তার বিষয়টাকে কিন্তু যথেষ্ট গুরুত্ব দেওয়া হচ্ছে। তার কারণ যেটা প্রাথমিকভাবে পুলিশ এই মুহূর্তে জানতে চায় সেটা হলো যে উদ্যোক্তাদের কাছ থেকে যে এরকম একজন হাই প্রোফাইল প্লেয়ারকে আনতে গেলে তারা কি কি প্রোটোকল নিয়েছিল, তার কারণ পুলিশ ছাড়াও তাদের নিজস্ব নিরাপত্তার খাতিরে কি কি তারা মেনটেন করেছিল, কি কি তারা রেখেছিল এবং একেবারে তার আসা থেকে ফিরে যাওয়া পর্যন্ত বিশেষত যেখানে দর্শকের আগমন হবে মাঠের মধ্যে সেখানে কি কি সিকিউরিটি ছিল, এটাই কিন্তু সবথেকে বড় প্রশ্ন। সেটাই কিন্তু দেখানোর চেষ্টা সেটাই কিন্তু জানার চেষ্টা করা হচ্ছে। আর তোমাকে আমি আরো একবার দেখানোর চেষ্টা করব যে আমি ঠিক মাঠে যেই জায়গাটা রয়েছি,
সুশোভন, একটা বিষয়, যেহেতু পুলিশ কিছুক্ষণ আগে পিসি করলো, এত বড় একজন মানুষকে আনা হচ্ছে, একটা ইভেন্ট হচ্ছে, পুলিশের অনুমতি না নিয়ে তো এত বড় ইভেন্ট হওয়ার কথা নয়। এত বড় ইভেন্ট যেখানে টিকিট বিক্রি হচ্ছে এইভাবে, কতজন দর্শক মাঠে থাকবেন সেটার সংখ্যা এটা পুলিশের কাছে জানা। এত হাই প্রোফাইল একজন আসছেন, তার সঙ্গে কারা কারা আসছেন, তার সিকিউরিটি কারা কারা, এটা পুলিশ প্রশাসনের নখদর্পণে হওয়া উচিত।
দেখো একেবারেই পুলিশের এসওপি যেটা বলে যে যে কোনো নিরাপদ যে কোনো অনুষ্ঠান করতে গেলে, সেটা ছোট হোক বড় হোক, যে কোনো অনুষ্ঠান করতে গেলে পুলিশের কাছে কিন্তু জমা দিতে হয় কি কি সেখানে প্রোগ্রাম হবে, অর্থাৎ মিনিট টু মিনিট প্রোগ্রাম জমা দিতে হয়, সেখানে কোন কোন ব্যক্তি আসছেন তাদের প্রোফাইল কেমন সেটা পুলিশকে বলতে হয়। এমনকি সেই যারা প্রোফাইলের লোকজন আসছে তাদের নিরাপত্তার খাতিরে কোথায় কোথায় কাদের কাদের রাখা হয়েছে এবং সেখানে পুলিশের কোথায় কোথায় উপস্থিতির প্রয়োজন রয়েছে, পুলিশের কোথায় কোথায় প্রয়োজনীয়তা রয়েছে, এবং তার থেকেও যেটা বড় যে নিজেদের কি কি নিরাপত্তার খাতিরে ব্যবস্থা করা হয়েছে। আর পুলিশের তরফ থেকে বেশ কিছু জিনিস বলে দেওয়া হয় ডু এবং ডোন্টস, অর্থাৎ সেগুলো কিন্তু মেনে চলতে হয়। এবং এই জায়গাটা কিন্তু একদিনে হয় না, যখন কোনো প্রোগ্রাম অর্গানাইজ হয় শুরুতে হয়, লাস্ট দিন যেদিন প্রোগ্রাম হবে তার আগের দিন কিন্তু যে কোনো অর্গানাইজারকে পুরো তার এসওপি জানাতে হয়, এসওপি দেখাতে হয়। তারপর যদি পুলিশ অনুমতি দেয় যে এইগুলো এইগুলো করা যাবে তখন সেগুলো করা যায়, যদি বলে এগুলো করা যাবে না, এই প্রোগ্রামের এই জায়গাটা কাটছাট করতে হবে বা এই প্রোগ্রামটা এখানেই বন্ধ করতে হবে, তখন কিন্তু পুলিশের কথা মানতে বাধ্য যে কোনো অর্গানাইজার। অর্থাৎ কোনো প্রোগ্রাম অর্গানাইজ করতে গেলে অর্গানাইজারদের কিন্তু বিশাল বড় ভূমিকা থাকে, অর্গানাইজারদের কিন্তু প্রত্যেকটা মুহূর্ত তাদের কিন্তু বলা যায় যে একেবারে হাতের মুঠোয় রাখতে হয় এবং তার জন্য কিন্তু প্রতি মুহূর্তের জন্য প্রস্তুত থাকতে হয়। আরও যেটা গুরুত্বপূর্ণ, এরকম বড় ইভেন্ট যখন অর্গানাইজ হয় তখন কিন্তু নিরাপত্তার বিষয়টা কিন্তু পুলিশের সঙ্গে শুধুমাত্র কমিশনারের সঙ্গে আলোচনা করা হয় না।
ঠিক ঠিক
একেবারে যেহেতু একজন বিদেশি কেউ আসছে তখন কিন্তু একেবারে বলা যায় যে রাজ্য পুলিশ থেকে শুরু করে কমিশনার থেকে শুরু করে প্রত্যেকটা এসওপি প্রত্যেকটা থানাকে প্রত্যেকটা জায়গায় জানাতে হয়। অর্থাৎ এই নিরাপত্তা কিন্তু আর পাঁচটা নিরাপত্তার থেকেও কিন্তু বৃহৎ থাকে। অর্থাৎ এইখানে নিরাপত্তার যে গাফিলতি হয়েছে, সেই গাফিলতি কেন হলো? পুলিশ থাকলো, কিন্তু তারপরেও যারা অর্গানাইজার তাদের কোথায় কোথায় কি প্রবলেম বা সেখানে কোনো গাফিলতি ছিল কিনা, গাফিলতি কোন জায়গাটায় ছিল, কোথায় কোথায় অ্যারেঞ্জমেন্ট কি ছিল, অর্থাৎ এটাই কিন্তু এখন গুরুত্বপূর্ণ, যেটাই এখন পুলিশ জানতে চাইছে অর্গানাইজার বা বাংলায় বললে আয়োজকদের কাছ থেকে। আর গাফিলতি যে ছিল সেটা কিন্তু স্পষ্ট। আমি তোমাকে একবার ছবিটা দেখানোর চেষ্টা করছি যে যেই জায়গাটায় তুমি দেখতে পাচ্ছ যে একেবারে যেখানে ভিআইপিদের বসার জায়গা, সেই জায়গাটা কিভাবে একেবারে ছুঁড়ে ফেলে দেওয়া বললে ভালো হয়, তার কারণ একেবারে কিভাবে ভেঙে দেওয়া হয়েছে। তারপর পাশাপাশি যে মাঠ, সেই মাঠে বিভিন্ন জায়গায় চেয়ার পড়ে রয়েছে। আমি মাঠটাই দেখানোর চেষ্টা করছি। মাঠে চেয়ার পড়ে রয়েছে, এখানে ভিআইপিদের বসার জায়গা এবং সেই জায়গাটায় মূলত তুমি দেখতে পাচ্ছ যে এটা পুরোপুরি ভেঙে দেওয়া হয়েছে। অর্থাৎ তাণ্ডবের যে চিত্র, সেই চিত্রটা কিন্তু এখানে স্পষ্ট। আর তার সঙ্গে এটাও আসে যে দেখো তোমাকে আমি দেখানোর চেষ্টা করছি, এই যে জায়গা, এই জায়গাটায় কিন্তু একেবারে সুন্দরভাবে কিন্তু এই যে প্লাস্টিকের যে শিট সেগুলো দেওয়া ছিল, কিভাবে ভাঙা হয়েছে তুমি দেখতে পাচ্ছ। এই ছবিটা দেখো তুমি, এই যে কিভাবে ভাঙা হয়েছে। আর এই যে রড লোহার, এগুলো ব্যবহার করা হয় নিরাপত্তার খাতির, এগুলো কিন্তু দেওয়া হয়েছে, দিয়ে কিন্তু রীতিমতো ভাঙচুর করা হয়েছে। এবং একেবারে পাতলা এগুলো প্লাস্টিকের হয়, এগুলো কিন্তু ভেঙে দেওয়া হয়েছে এবং তার জন্য লোহার ব্যবহার করা হয়েছে। অর্থাৎ কিভাবে তাণ্ডব চালানো হয়েছে এবং যারা এসছিলেন তারা কিভাবে তাণ্ডব চালিয়েছেন, আর এটা একজন বা দশজনের পক্ষে সম্ভব নয়, একত্রিত হয়ে কত লোক হলে এই তাণ্ডব চালানো সম্ভব, এই ছবিটাই কিন্তু স্পষ্ট, এটা আলাদা করে ব্যাখ্যা করতে হয় না। এই যে চেয়ার, আমি যে চেয়ার বারবার দেখাচ্ছি তার কারণ এই চেয়ারটা হলো মাঠের পাশে, মাঠের মধ্যে।
সুশোভন, টানেলের ছবি কি দেখানো যাবে কোনো মতে?
এবার তোমাকে আমি দেখা
যদি কোনো যান্ত্রিক ত্রুটি না হয় বা তুমি যদি যেতে পারো ওখানে, পুলিশের তরফ থেকে যদি কোনো বাধা না দেওয়া হয়।
টানেলের ছবি আমি তোমাকে দেখানোর চেষ্টা করছি যে একেবারে যেই জায়গাটা, সেই জায়গাটা কিভাবে ভেঙে দেওয়া হয়েছে এবং রীতিমতো যে ভাঙা হয়েছে সেটা কিন্তু স্পষ্ট। আর এই যে জায়গাটা, এই যে জায়গা, এই যে পাশেই যে জায়গাটা বলছিলাম, এই জায়গাটা কিন্তু একেবারে বলা যায় যে খুব ভারী এবং একটা তাঁবুর মতো বিষয়, এবং এইটাকে কিন্তু রীতিমতো সবাই মিলে মানে ঠেলেছে এবং তারপর পড়ে গেছে। এবং এই ছবিটাই আমি বারবার আমার চিত্র সাংবাদিক গৌরবকে দেখানোর জন্য অনুরোধ করব যে এই যে ছবিটা, এই জায়গাটা কিভাবে ভাঙচুর হয়েছে, এই রীতিমতো ভাঙচুরের যে এমন অবস্থা।
তুমি আমাদের সঙ্গে থাকো, তুমি আমাদের সঙ্গে থাকো। মূল উদ্যোক্তাকে গ্রেফতার করা হয়েছে। যুব ভারতীর বিশৃঙ্খলার ঘটনায় মূল উদ্যোক্তাকে গ্রেফতার করেছে পুলিশ।
দীক্ষা ভূঁইয়া আমাদের প্রতিনিধি জানাচ্ছেন। দীক্ষা, কি অভিযোগের, মূলত কি কি বিষয়ে তাকে গ্রেফতার করা হয়েছে, কোন কোন অভিযোগ পেয়ে?
দেখো, মেন অর্গানাইজার লিওনেল মেসিকে আনার জন্য যে মেন অর্গানাইজার ছিলেন শতদ্রু দত্ত, এবং আমরা যখন দেখলাম যে Lionel Messi মাঠে এসছেন, কিন্তু যারা সাধারণ দর্শক হাজার হাজার টাকা দিয়ে তারা টিকিট কেটেছিলেন এবং সকালবেলা থেকে তারা এসে ভোরবেলা থেকে তারা অপেক্ষা করছিলেন লিওনেল মেসিকে দেখার জন্য। কিন্তু সেক্ষেত্রে দেখা গেল যে লিওনেল মেসিকে ঘিরে ধরে একদল এমনভাবে দাঁড়িয়েছিলেন যে তারা দূর থেকেও দেখতে পাননি। আর সেই ক্ষেত্রে বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়েছে। সেখানে মুখ্যমন্ত্রী মাঝপথ থেকে ফিরে গিয়েছিলেন, মেট্রোপলিটন থেকে বাইরে বাড়ি চলে গিয়েছিলেন এবং তারপরে একটি উচ্চপদস্থ তদন্ত কমিটি গঠন করেছেন এবং তারপরে মেন অর্গানাইজার শতদ্রু দত্তকে গ্রেপ্তার করা হয়েছে বলে ডিজি রাজীব কুমার জানিয়ে দিয়েছেন।
ধন্যবাদ দীক্ষা ভূঁইয়া আমাদের সঙ্গে ছিলেন। কিছুক্ষণ আগে ডিজি নিজে বলছিলেন যে আটক করা হয়েছে, এবার আপনাদের জানাচ্ছি ডিজি নিজে জানিয়েছেন যে তাকে গ্রেফতার করা হয়েছে।
এই মুহূর্তের বড় খবর, মূল উদ্যোক্তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই মুহূর্তের বড় খবর, আর গোটা বিশৃঙ্খলা দায় উদ্যোক্তাদের দিকেই ঠেলে দিয়েছে পুলিশ। একটু আগে সাংবাদিক বৈঠক করা হয় পুলিশের তরফ থেকে, ডিজি রাজীব কুমার তিনি সেখানে উপস্থিত ছিলেন। সরাসরি দায়ী করা হয় উদ্যোক্তাদের। আর এই ঘটনার পরপরই মূল উদ্যোক্তাকে গ্রেপ্তার করেছে পুলিশ, যে খবর পাচ্ছি আমরা। পুলিশের তরফ থেকে প্রাথমিকভাবে সাংবাদিক বৈঠক করে জানানো হয়েছিল মূল উদ্যোক্তাকে আটক করা হয়েছে, কিন্তু পরবর্তী সময় জানানো হয় মূল উদ্যোক্তাকে গ্রেপ্তার করার কথা। এই মুহূর্তের বড় খবর নিঃসন্দেহে, এই মুহূর্তের বড় খবর, যুবভারতীতে বিশৃঙ্খলা, গ্রেপ্তার করা হয়েছে অনুষ্ঠানের মূল উদ্যোক্তাকে। এই মুহূর্তের বড় খবর নিঃসন্দেহে, গ্রেপ্তার করা হয়েছে অনুষ্ঠানের মূল উদ্যোক্তাকে। এর আগেই উদ্যোক্তাদের বিরুদ্ধে এবং প্রশাসনের একটা অংশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছিলেন দর্শকরা। কৌস্তভ আমাদের সঙ্গে রয়েছেন। কৌস্তভ, তুমি গোটা ঘটনা চোখের সামনে দেখেছো, টাইম টু টাইম তোমার কাছ থেকে আমরা আপডেট পেয়েছি। তুমি যদি আরো একবার বলো এই মুহূর্তে যারা TV9 বাংলার পর্দায় চোখ রেখেছেন তাদের জন্য।
দেখো, এই অনুষ্ঠানের যে প্রধান যে উদ্যোক্তা, সেই ক্রীড়া উদ্যোগপতি শতদ্রু দত্তকে গ্রেফতার করা হয়েছে কিছুক্ষণ আগেই। কিন্তু রাজীব কুমার তিনি পিসি করেছিলেন, তিনি প্রেস কনফারেন্সের মাধ্যমে জানিয়েছেন যে তাকে আটক করা হয়েছিল এবং তারপরে কিন্তু আটক করে তাকে গ্রেফতার করা হয়। কারণ এই গোটা ঘটনায় তাকে কিন্তু এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করা হবে। এই মুহূর্তে কিন্তু আতস কাচের তলায় কিন্তু তিনিই রয়েছেন। কারণ এই মিসম্যানেজমেন্ট বারবার করে একটা কথা উঠে আসছে যে এর আগে তো যুবভারতী ক্রীড়াঙ্গনে অনেক আন্তর্জাতিক ম্যাচ হয়েছে, কিন্তু এরকম মিসম্যানেজমেন্ট কখনো দেখেনি। এই মিসম্যানেজমেন্টের জন্যই কিন্তু তাকে প্রথমে আটক করা হয় এবং তারপরে তাকে গ্রেফতার করা হয়েছে এবং তাকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হবে যে যখন Lionel Messi এবং তার সঙ্গে রড্রিগো ডিপল এবং লুইস সুয়ারেজ যখন সল্টলেক স্টেডিয়ামের মাঠের ভেতরে ছিলেন, যখন তারা মাঠ প্রদক্ষিণ করছিলেন, তখন দেখা যায় যে সেলফির হিড়িক, মেসিকে ঘিরে কিন্তু প্রচুর সেলফির হিড়িক দেখা যায় এবং যেটার জন্য কিন্তু দর্শকদের ক্ষোভ উগড়ে দেন দর্শকরা। এবং তারপরে যখন আমরা দেখি যে Lionel Messi যখন 4 নম্বর গেটের দিকে যখন তিনি সেদিকে দর্শকদের সঙ্গে অভিবাদন করাতে যান, ঠিক 5 নম্বর থেকে 4 নম্বর গেটের দিকে অভিবাদন করাতে যান, তখন মেসির সঙ্গে যে ম্যানেজার ছিলেন সেই ম্যানেজার এবং ম্যানেজার বলেন যে এইভাবে এইখানে এই প্রোটেকশন নিয়ে মেসিকে এই মুহূর্তে সল্টলেক স্টেডিয়ামের ভেতরে রাখা সম্ভব নয়। কারণ শুরু থেকেই দেখা যাচ্ছিল যে কোথাও গিয়ে কিন্তু একটা মিসম্যানেজমেন্ট, কোথাও একটা গাফিলতি দেখা যাচ্ছিল, সুরক্ষার বলয় নিয়ে প্রথম থেকে কিন্তু একটা প্রশ্নচিহ্ন উঠে যাচ্ছিল। Lionel Messi যখন ছিলেন এবং তাকে ঘিরে যখন সেলফির হিড়িক দেখা যাচ্ছিল, মানুষের ছবি তোলার হিড়িক দেখা যাচ্ছিল তাকে ঘিরে, এবং সেই জিনিসটা নিয়েই কিন্তু প্রশ্নচিহ্ন উঠতে থাকে। এবং তারপরে দর্শকরা কিন্তু বিক্ষুব্ধ হয়ে ওঠে। যখন Lionel Messi মাঠ ছাড়ে তখন কিন্তু দর্শকরা ক্ষোভে ফেটে পড়েন এবং তারপরে কার্যত ভ্যান্ডালিজম সল্টলেক স্টেডিয়াম জুড়ে কার্যত তাণ্ডব চলেছে। আমরা এর আগে সল্টলেক স্টেডিয়ামে কখনো এই ধরনের ছবি, দেখো আমরা ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচের মতো ম্যাচ কভার করেছি যেখানে দুই দলের সমর্থকরা আরও বেশি আগুয়ান হয়ে থাকে, কিন্তু কখনো এইরকম একটা আন্তর্জাতিক মানের একজন বিশ্বমানের বিশ্ববরেণ্য ফুটবলার Lionel Messi আসবেন, তিনি দর্শকদের সঙ্গে অভিবাদন করাবেন, যে মঞ্চ সাজানো ছিল যেখানে শাহরুখ খানের আসার কথা ছিল, সৌরভ গাঙ্গুলির আসার কথা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আসার কথা, সেই জায়গায় এরকম টোটালি ভ্যান্ডালিজম। কারণ দর্শকরা ক্ষোভ উগড়ে দেন যে মেসিকে তারা ঠিকমতো ওখানে দেখতেই পারেননি, কার্যত ভিড়ে ঢাকা পড়ে গেছিলেন Lionel Messi. এবং তারপরে যখন তিনি সেখান থেকে সরে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন, তার সেই ক্ষোভের মাত্রা আরও দ্বিগুণ বেড়ে যায় এবং তারপরে যুবভারতী ক্রীড়াঙ্গন কার্যত রণক্ষেত্র আকার ধারণ করে, যেখানে আমরা দেখি যে বাকেট সিট থেকে শুরু করে সব কিছু, জলের বোতল। এবং আরও একটা বিষয় নিয়ে প্রশ্ন উঠছে ম্যানেজমেন্টের গাফিলতি, যে জলের বোতল নিয়ে কি করে দর্শকরা মাঠের ভিতরে প্রবেশ করলেন, যেখানে পুলিশের তরফ থেকে প্রেস কনফারেন্সে বারবার করে বলে দেওয়া হয়েছিল যে জলের বোতল নিয়ে দর্শকরা মাঠের ভেতর প্রবেশ করা যাবে না। এবং সবচেয়ে বড় কথা শুভজিৎ, গ্যালারির ভেতরে জলের বোতল বিক্রি করা হচ্ছিল কার নির্দেশে? পুলিশের চোখ এড়ায়নি নাকি ম্যানেজমেন্টের গাফিলতি?
ঠিক ঠিক,
এই নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন আবারও উঠতে থাকবে, কারণ গ্যালারির ভেতর জলের বোতল বিক্রি হবে এবং তারপরে সেই জলের বোতল মাঠের ভেতর পড়া, এইটা নিয়ে কিন্তু নিঃসন্দেহে প্রশ্নচিহ্ন উঠবে। এবং পুলিশ তদন্ত চালাচ্ছে, যেমনটা জানিয়েছেন রাজীব কুমার যে তদন্ত চালাবেন এবং ইনভেস্টিগেশনের পরে আরও যে সমস্ত আপডেট তারা দেখবেন এবং তারপরে দেখবেন যে এই ঘটনার সঙ্গে আরও কে কে যুক্ত আছেন কিনা, এরকম টোটালি ভ্যান্ডালিজমের জন্য। কারণ মেসি কাণ্ডে কিন্তু আদতে মুখ পুড়েছে গোটা রাজ্যে।
সঙ্গে দেখা আসবো তোমার কাছে। সুশোভন আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের অপর সহকর্মী। যাবো সুশোভনের কাছে। সুশোভন, যে কোনো অনুষ্ঠান ছোট হোক বড় হোক, যে কোনো অনুষ্ঠান উদ্যোক্তা যারা থাকেন তারা একটা ছক কষে নেন যে আমরা এরপরে এই অনুষ্ঠানটা রাখবো, তারপরে এই অনুষ্ঠানটা রাখবো, এবং গোটা বিষয়টা পুলিশের সঙ্গে আলোচনা করা হয়। একটু আগে তুমিও যে কথা বলছিলে, পুলিশের তরফ থেকে যদি অনুমতি দেওয়া হয় তাহলে অনুষ্ঠানটা করা হয় বা ইভেন্টের ওই পোর্শনটা করা হয়, যদি পুলিশ অনুমতি না দেয় তাহলে উদ্যোক্তারা সেখান থেকে সরে আসেন। এক্ষেত্রে কি এমন কিছু ঘটেছিল যেটা সূচিতে ছিল না, উদ্যোক্তারা করেছিলেন, বা পুলিশ অনুমতি দেয়নি উদ্যোক্তারা করেছিলেন? যদি না হয়ে থাকে তাহলে কেন পুলিশের তরফ থেকে উদ্যোক্তাদেরকেই দোষী সাব্যস্ত করা হচ্ছে বা অভিযুক্ত করা হচ্ছে?
দেখো, এইটাই সব থেকে বড় বিষয় যে কোনো রকম কোনো অনুষ্ঠানের অনুমতি নিতে গেলে শুধুমাত্র কি অনুষ্ঠান হবে সেটা নয়, যে অনুষ্ঠানগুলো হবে, যেই ভেন্যুতে হবে, যেই পয়েন্ট টু পয়েন্ট যেখানে যাবেন সেই ব্যক্তিত্ব, তার জন্য কি কি নিজস্ব নিরাপত্তা রক্ষী রাখা হচ্ছে বা নিজস্ব নিরাপত্তা বলয় তৈরি করা হচ্ছে, আর সেই নিরাপত্তা বলয়কে অ্যাসিস্ট করবেন পুলিশ। সেখানে পুলিশের কতটা সহযোগিতা দরকার, যে কোনো নিরাপত্তা যারা অর্গানাইজার তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। অর্গানাইজারদের প্রথমে পুলিশকে বলতে হয় যে তারা কি কি নিরাপত্তা প্রোভাইড করবেন, তারপর পুলিশের কোথায় কোথায় সাহায্য লাগবে, সেই জন্য কোন কোন পর্যায়ে পুলিশকে জানাতে হবে। এমনকি যে কথা আমি বলছিলাম যে যেখানে অনুষ্ঠান একেবারে বলা যায় যে অনুষ্ঠানের আগের দিন পুলিশ ফাইনাল কাউন্টডাউন তাদের দেয় যে কোনো রকম কোনো গাফিলতি থাকলে সেই প্রোগ্রাম সেখানেই বন্ধ করে দেওয়া হবে। এটা কিন্তু অনেক সময় আমরা দেখেছি, তোমারও অভিজ্ঞতা থাকবে যে প্রোগ্রাম শেষ মুহূর্তে বাতিল করতে বাধ্য হয় পুলিশ, তার কারণ অর্গানাইজার প্রবলেম তারা বলে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ এই ক্ষেত্রে গাফিলতি কাদের ছিল? পর্যাপ্ত পুলিশ যদি তর্কের খাতিরে আমি ধরে নিই ঠিক ছিল, তাহলে যারা অর্গানাইজার তাহলে তাদের নিরাপত্তা বলয় কতটা ছিল? যদি তাদের নিরাপত্তা বলয় না থাকে তাহলে পুলিশ যখন দেখলো যে তাদের নিরাপত্তা নেই,
হ্যাঁ সুশোভন, এখানেই তো প্রশ্ন, মানে সেই মুহূর্তে ধরো সূচিতে কোনো কিছু ছিল না, সেইটা যদি অর্গানাইজাররা আয়োজকরা করতে চায় তাহলে পুলিশ তখনই তাদেরকে আটকে দিতে পারতো, বলা যেতে পারতো যে এটা আপনারা করবেন না, এর কোনো অনুমতি নেই। গোটা বিষয়টা তো সেদিকে গড়ায়নি, তাহলে কেন শুধু শুধু উদ্যোক্তাদের দায়ী করছে পুলিশ? রাজ্যপাল তো বলছে উদ্যোক্তারাও যেমন দায়ী আছে, পুলিশও তেমন দায়ী আছে। দর্শকদের একটা অংশ তাই বলছে যে উদ্যোক্তা যেমন দায়ী আছে, প্রশাসনও তেমন দায়ী আছে। সুশোভন।
একেবারেই দেখো উদ্যোক্তাদের ভূমিকা এখানে গুরুত্বপূর্ণ এবং একইভাবে গুরুত্বপূর্ণ পুলিশের ভূমিকা। তার কারণ কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে যখন কোনো উদ্যোক্তা যে নিরাপত্তা রক্ষী দেবেন বলে তারা আশ্বস্ত করেন, কিন্তু অনুষ্ঠানের দিন তারা সেগুলো দিতে পারেন না। পুলিশ কিন্তু তখন তাদের বলে যে তাদের কিন্তু সেই প্রোগ্রাম নয় বন্ধ করতে হবে, নয় পুলিশ পুরো টেক ওভার করবে।
সুশোভন, তুমি সঙ্গে থাকো, সঙ্গে থাকো, আমরা বারবার এই বিষয়টার দিকে আসবো।